তুমি কি এই বাসার নতুন দারোয়ান?
হ্যাঁ।
তুমি কি ডাকাত বংশের পোলা?
না,
হলে তোমার মোজটা এরম ডাকাইতে লাহান কা?
বংশগত।
ও, বিবাহিত? মাশাআল্লাহ, তুমি এক সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা, তোমার মোবাইল নাম্বারটা দাও।
কেন?
না মানে মনে করো তুমি তো নতুন দারোয়ানের চাকরিতে জয়েন করছো, ম্যাডামের কিছু লাগতে পারে, স্যারের কিছু লাগতে পারে, মোর পার্সোনাল কিছু লাগতে পারে। কিছু লাগলে স্যাত কেটে তোমাকে ফোন দিব, তুমি স্যাত কেটে দোকান থেকে লইয়ে গিয়ে আমার কল দেবা, মুই নিচে ইয়ে লইয়ে যাম। বারবার উপর নিচ করতে ভালো লাগে কও?
শাশুড়ির কুটনামি ধরতে এসা তোরে আমি ধরে ফেলাইছি আকলিমা বেগম। তোর চরিত্র কি পরিমাণ খারাপ, শাশুড়ির একটা ব্যবস্থা করি, তারপর তোরে দেখতেছি।
কি হলো, নাম্বারটা বলো।
আচ্ছা ঠিক আছে, নাম্বার তো দিও নি যাইব। আমি তো এদিকে নতুন, এই বিল্ডিং এর সব ফ্ল্যাটের স্যার ম্যাডামটা কেমন?
আমি তো এই বাড়িতে এক ফ্ল্যাটেই কাম করি। এই ফ্ল্যাটের মানুষ লেনদেন ঠিক আছে, কিন্তু মানুষ বেশি ভালো না।
কেন লোক ভালো না কেন?
না, এই যে ম্যাডাম, হ্যাঁ ও চাকরি করে, স্যারেও চাকরি করে। ম্যাডামের যে আম্মা একসের বেতমিজ মহিলা, এই বাসা আউনের পর দিয়ে মনে হাঙ্গোটা দিন খাটায়, এই কাম কর ওই কাম কর, সব কাম করার পরে আবার খুদ ধরে, মনটা কয় একটা থোতা। যাই হোক, তারপরে আবার স্যারের আব্বাই আইছে, মোডের উপরেও স্যারের আব্বাকে সহ্যই করতে পারে না ওই মাতারি। এই ভাল লাগে কও?
আরে স্যার ম্যাডাম কেমন?
ম্যাডাম আগে ভালোই আনলে, মা আউনের পরের তে কেমন জানি উল্টা পাল্টা শুরু করছে। আহারে, আমার স্যারটাই পড়ছে এটা মাইনকে সিপায়। হ্যাঁ শাশুড়ি হারটা দিন মাইয়ের জামাইরে গাদা নিরূপটেই রাখে, আর মাইয়াটাও এখন দেখি উল্টা পাল্টা কথা হইনা হইনা স্যারের সাথে জানি কেমন ব্যবহার করে। আমার স্যারটা বেশি সহজ সরল বুঝছো, মানে যে গলত কিসিমের। আচ্ছা হয়েছে, আমি তো তোমারে দিলাম তথ্য, এখন তুমি নাম্বারটা দাও।
আমার মোবাইল নেই, মোবাইল ব্যবহার করি না।
আরে তোমার মোবাইল নাই? সমস্যা নাই, তুমি বেতন পাইয়া তোমার লিগে একটু বাটন ফোন কিনার মনে জায়গা।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি?
নতুন দারোয়ান, আজকে জয়েন করছি।
ও, ডিউটি ঠিক মতো করো কেমন?
জি ম্যাডাম, যে কোনো দরকার আমার বলবেন, আমি সব কাজ করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, কোনো কাজের বুয়া লাগবো? আমার ছোট বোন আছে, সব কাম করে দিব, বেতন খুশি হয়ে যা দিবেন তাতেই চলবো।
না, আমার ছোটা কাজের বউ আছে, ভাবতেছি তাকেও ছাড়িয়ে দেব।
কেন বাসা ছেড়ে দিবেন?
আরে না, এই বাসা তো আমারই না, আমি তো আসছি আমার মেয়ের বাসায়। এই ছেলের সঙ্গে তো আমি বিয়ে দিতেই চাইনি, আমার মেয়ে নিজের ডিসিশন নেওয়া এই ছেলের বিয়ে করছে। এখন আমি আসছি এই সংসারটা নিজের গ্রিপের মধ্যে আনতে, আমার নিজের হাতে আমি তুলে নেব। তারপর শেষ কথা, যে মেয়ের শ্বশুর আসছে না, সারাদিন আমার পিছনে লেগে থাকে, পার পরে পা দিয়ে ঝগড়া বাঁধায়। মানে ভাবতেছি যে ওই বুড়ারে দিয়ে সব কাজ করাম।
তা ম্যাডাম আপনি কই যেতেছেন এখন? চাকরি করেন?
আরে না, আমি কোনো চাকরি করি না, আমি একটু বান্ধবীদের বাড়ি আড্ডা দিতে যাইতেছি। ওই বুড়া তো সারাদিন আমার জ্বালায়, আমার মাইয়ার মাইয়ার জামাই চাকরি করতে গেছে, এই ফাঁকে আমি যাচ্ছি। আমি তালা দিয়ে বাড়ি থেকে চলে যাচ্ছি, ওই বুড়া সারা ঢাকা শহরে এখন ঘুরে বেড়াক আর কি। আরে তুই গ্রামের মানুষ, তুই শহরে কি করিস? গ্রামে বসে চাষাবাদ কর না। আইসে একবারে ঢ্যাং ঢ্যাং করতে ছেলের বাড়ি, আর পায়ের পরে পা দিয়া বসে থাকবে, আমারে অর্ডার করবে, আর তার সব কিছু দিতে হবে আমার, আমার ঠেকা পড়ছে আর কি। এখন আমি ঘরে তালা দিয়া বাইরে যাইতেছি, রাস্তায় রাস্তায় ঘর, ঘরে ঢুকতে পারবি না। উচিত শিক্ষা হয়েছে না?
তারপরে মেয়ের মেয়ের জামাই কিছু কইব না?
কি বলবে, ওরা তো বুঝতেই পারবে না। ওরা আসার পাঁচ মিনিট আগে আমি ঘরে ঢুকে যাব, ওরা তো ভাববে আমি বাসায় ছিলাম।
উচিত শিক্ষা হইব না?
একদম উচিত শিক্ষা হবে। আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, ডিউটিটা ঠিক মতো করবা কিন্তু।
জি ম্যাডাম।